চট্টগ্রামের শিক্ষামন্ত্রী মহিবুল হাসান ও চার বিএনপি নেতার বাসায় হামলা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিল থেকে মন্ত্রীর বাসায় হামলা হলেও হামলাকারীরা ছাত্র নয় বলে জানান শিক্ষামন্ত্রীর মা। আন্দোলনে সম্পৃক্ত না থাকলেও তাদের বাসায় হামলা হলো কেন তা নিয়ে ক্ষোভ জানান বিএনপি নেতারা। হামলার জন্য আওয়ামী লীগ ও বিএনপি একে অপরকে দুষছে।
শনিবার বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি মিছিল চট্টগ্রামের নিউ মার্কেট থেকে মুরাদপুরে যাচ্ছিল। ২ নম্বর গেট পার হওয়ার সময় একটি অংশ পাশের মেয়রের গলি হয়ে চশমা হিলে ঢুকে পড়ে। হামলা চালায় শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের বাসাতে। দুইটি গাড়ি ও একটি সিএনজি অটোরিকশা ভাঙচুর করে হামলাকারীরা। মন্ত্রীর মা চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সভাপতি হাসিনা মহিউদ্দিন দাবি করেন, হামলাকারীরা ছাত্র নয়।
গেটের সামনে যায় তাদেরকে হাত জোর করতেছি, আপনারা কোনো অকারেন্স করেন না এখানে, বা কোনো কিছু করিয়েন না, আপনারা চলে যান, আবার আপনারা এখানে অকারেন্স। তখন বাস দিয়ে আমাকে 3-4টা বাড়ি দিছে।
যারা আমাদের ছাত্রদের কাঁধের উপর পিস্তল ঠেকিয়ে, বন্দুক ঠেকিয়ে কাজ করতেছে, তারাই এইসব কাজ করছে। আমার সন্তানরা কখনো, আমার ছাত্ররা এইসব কাজ করবে না, কারণ আমরা তো আমাদের ছাত্রদেরকে পিস্তল ধরাই দিইনি। আমরা আমাদের ছাত্রদেরকে, আমাদের ছেলেদেরকে আমরা কলম ধরাই দিছি।
এর আগে একই মিছিল থেকে সংসদ সদস্য মহিউদ্দিন বাচ্চুর রাজনৈতিক কার্যালয়েও আগুন দেওয়া হয়। টাইগার পাস ২ নম্বর গেট এলাকায় পুলিশ বক্সে হামলা ও ভাঙচুর হয়। এসব হামলার জন্য বিএনপি জামায়াতকে দুষছে আওয়ামী লীগ।
জামাত বিএনপি এই সারা বাংলাদেশে যে নৈরাজ্য, সেই নৈরাজ্যের অংশ হিসেবে এটা হামলা করেছে। এটা পরিকল্পিতভাবে জামাত বিএনপির সন্ত্রাসীরাই হামলা করেছে।
এদিকে এই ঘটনার ঘণ্টা দুয়েক পর বিএনপির চট্টগ্রাম মহানগর শাখার সাবেক আহ্বায়ক ডাক্তার শাহাদাত হোসেনের মেহেদীবাগের বাসায় হামলা হয়। এ সময় নিচে থাকা গাড়িতে আগুন দেয় হামলাকারীরা। পরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সহ তিন নেতার বাসায় হামলা হয়। ছাত্রলীগ, যুবলীগকে হামলার জন্য দুষছে বিএনপি।
আমি যেটা শুনেছি, আব্দুস সবুর লিটন কাউন্সিলর, যিনি একজন যুবলীগের নেতা, ওনার নেতৃত্বে আমার বাসায়, ব্যারিস্টার হেলাল সাহেবের বাসায়, আমাদের সাবেক আহ্বায়ক ডাক্তার শাহাদাতের বাসায়, আমাদের স্ট্যান্ডিং কমিটির মেম্বার আমির খসরু মাহমুদ চৌধুরীর বাসায় হামলা হয়েছে।
এসব ঘটনায় নিরাপত্তা জোর দিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। Independent news.